রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানীয় দর্শক, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এমন একটা বোকার মতন কথা বলেছে যে আপনারা ভাই, আপনাদের কাছে অনুরোধ থাকলো ওই ভিডিওটা আপনারা দেখুন। তারপর আমাদের মৌলানা সাহেব, মৌলানা মিজানুর রহমান সাহেব একটা কিছু আলোচনা রেখেছেন ওই ব্যাপার নিয়ে, আপনারা সকলেই ধ্যান দিয়ে শুনবেন।
উন্নয়নে অনেক এগিয়ে বাংলা, উন্নয়নে কেউ পারবে না, পৃথিবীর সেরা বাংলা, বিশ্ব বাংলা। আমার রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হয়ে যাবে, তা আমার কাহিনী ফুরোবে না। সাতষট্টিটা স্কিম আমরা চালাই, ছোট থেকে বড়, জন্ম থেকে মৃত্যু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আজকের এই আমার ভিডিও দেখছেন সমস্ত মুসলমান ভাইদেরকে বলছি যে বর্তমানে একটা ভিডিও আপনারা দেখেছেন বা দেখবেন যে আমাদের এই কোরআনকে নিয়ে, তিনি বাইবেলকে নিয়ে, রামায়ণ মহাভারতকে নিয়ে মমতা ব্যানার্জি অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি একটা কথা বলেছেন, যেই কথাটা শুনলে আমার কি সারা বিশ্বে মুসলমানদের রক্ত গরম হয়ে যাবে। তিনি বলছেন যে এই সোনার বাংলায় তিনি যে উন্নয়ন করেছেন, সেই এমনকি এই কোরআন, বাইবেল, রামায়ণ, মহাভারত সব কিছু এদের এই এই সমস্ত কিতাবগুলোর কাহিনী লিখে শেষ হয়ে যাবে। আর মমতা ব্যানার্জি তিনি বলছেন যে আমার কাহিনী লিখতে গিয়ে যদি কেউ কাহিনী লিখতে চায় তো আমার কাহিনী লিখে শেষ হবে না। মমতা ব্যানার্জি, আমি আপনাকে বলছি, শুধু আপনাকে বলছি, আরে আপনার মতো একটা কানে এক হাজার যদি নেতা দুনিয়াতে আসে তো আপনাদের কাহিনী লিখে শেষ হয়ে যাবে। তবু আমার আপনার আমাদের আল্লাহর আমাদের এই কোরআনের প্রশংসা লেখে, আল্লাহর প্রশংসা লেখে, কাহিনী লেখে শেষ হবে না। আমাদের ধর্মের এই ইসলাম ধর্মের পবিত্র গ্রন্থ আল কোরআনুল কারিমের তিনি পনেরো পাড়ার মধ্যে বলেছেন, আল্লাহ আমাদের ধর্মের নেতাকে তিনি বলছেন যে দুনিয়ার সমস্ত মানুষকে আপনি বলে দেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতু রাব্বি আনতান ফালাকাদ আনতান ফাদা কালিমাতিনা বিমিসলিহি মাদাদা। যে হে নবী, আপনি মানুষদেরকে বলেন দুনিয়াতে তারা যদি আল্লাহর প্রশংসা লেখার জন্য, আল্লাহর কাহিনী লেখার জন্য যদি সমুদ্রের পানিগুলো তারা কলমের কালিরূপে ব্যবহার করে তো এই সমুদ্রগুলো শুকিয়ে যাবে, আল্লাহর কাহিনী লিখে শেষ হবে না। সুবহানাল্লাহ। তিনি আরো বলছেন যে এইরকম সমুদ্র যে তোমরা আরো কয়েকটা নাও আল্লাহর কাহিনী লিখতে গিয়ে কালিরূপে ব্যবহার করার জন্য, তবুও সেই সমস্ত সমুদ্রগুলো শেষ হয়ে যাবে, তবুও আল্লাহর প্রশংসা লিখে শেষ হবে না। আর আপনি বলছেন যে এই কোরআনের কোরআনের কাহিনী লিখে শেষ হয়ে যাবে, বাইবেলের কাহিনী লিখে শেষ হয়ে যাবে, রামায়ণ মহাভারত লিখে শেষ হয়ে যাবে, তবু আপনার কাহিনী লিখে শেষ হবে না। কেউ বলেছে আপনাকে আপনার কাহিনী লিখে শেষ হবে না? আরে আপনি আপনি এই রামায়ণ চিনেন? আপনি আমাদের কোরআন ইসলাম ধর্মের পবিত্র গ্রন্থ আল কোরআনুল কারীম জানেন কি জিনিস? এটা আল্লাহর তরফ থেকে এসেছে, আল্লাহ নিজে পাঠিয়েছেন।
আপনি কোরআন পড়তে জানেন? কোরআন কি জিনিস? অতএব আপনি আমাদের ইসলাম ধর্মের এই কিতাবকে নিয়ে, এই বইটাকে নিয়ে আপনি কথা বলেছেন, বাস্তবে আপনাকে মুসলিম জাতির কাছে আপনাকে ভুল স্বীকার করতে হবে যে আমি এই কোরআনকে নিয়ে, এই বাইবেলকে নিয়ে যে কথাগুলো বলেছি এটা আমি ভুল কথা বলেছি, অতএব আপনারা আমাকে মাফ করুন, ক্ষমা করে দেন। এইভাবে আপনাকে মুসলমান জাতির কাছে কি করতে হবে? আপনাকে ভুল স্বীকার করতে হবে। এইটাই আমি আপনার কাছে অনুরোধ জানাই এবং মুসলমান ভাইদেরকে আমি জানাই যে আপনারা এই সমস্ত কথাগুলো শুনে চুপচাপ বসে থাকবেন না। এরকম কথা যদি নেতারা বলতে থাকে, সেই সমস্ত নেতাদের সাথে আমাদের ইসলাম ধর্মের কোনো সম্পর্ক থাকবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা দেখলেন যে মমতা ব্যানার্জি কি বললেন কথাটা। তো আমার সমস্ত মুসলমান ভাইদের কাছে অনুরোধ যে আপনারা সকলেই বেশি বেশি শেয়ার করে দেবেন, আরও অন্য অন্য মুসলমান ভাইদের কাছে পৌঁছে দেবেন, তাদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ।